সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, কিছুটা ঊর্ধ্বমুখী নতুন পেঁয়াজের বাজার দর দাবি করছে প্রান্তিক কৃষক এবং পাইকার। দর্শক, আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে, জানবো আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন চলছে। দর্শক, আমরা শুরুতে কিছুটা নতুন পেঁয়াজ দেখবো, বাজারটা সর্বোচ্চ সর্বনিম্ন জানবো আজকে। দেখতে পাচ্ছেন নতুন পেঁয়াজ উভয় পেঁয়াজের আমদানি হাটে ভালোই হয়েছে। আর কি নতুন পেঁয়াজের আমদানি আমরা একটু বেশি দেখতে পাচ্ছি, আর কি অধিকাংশ বস্তায় আমরা দেখতে পাচ্ছি নতুন। তবে কেমন চলছে আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দর আমরা জানবো প্রান্তিক কৃষক এবং পাইকার যারা রয়েছে তাদের সাথে কথা বলে। এখানে দেখতেছি দুই বস্তা পেঁয়াজ। ভাই, এই পেঁয়াজগুলো কার আপনার? দুই বস্তায়?
দুই বস্তা।
আচ্ছা, দাম কেমন পাচ্ছেন আজকে?
দাম ভাই 2600 2700।
2600-2700 টাকা। বাজারটা ঊর্ধ্বমুখী না নিম্নমুখী আছে গত হাটের চাইতে?
উর্দু
গত একটু বাড়তি আছে। আপনি বিক্রি করছেন কত হাটে?
কথাটা হচ্ছে 2800, কিন্তু ওটা হচ্ছে
একটু ভালো কোয়ালিটি ছিল, আর এটা একটু কোয়ালিটি খারাপ। আচ্ছা, ফলন কেমন হচ্ছে এবছর?
ফলন 60 মন।
60 মণ। আপনারটা একটু বলো, আমি দেখতে পাচ্ছি যে হাটে কয়েকজনের সাথে কথা বললাম 40 মণ ফলন হচ্ছে ওনারা জানাচ্ছে, আপনার তো 60 মণ আছে। আচ্ছা, এটা কিন্তু 26-27 টাকা দাম হচ্ছে।
এইটা ব্যাপারে কিনে নাও।
কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব একটা ভালো না, শরীর তো কিনেছিলাম তো।
পেঁয়াজ কি দু এক মণ কিনছেন আজকে? কিনেছিলেন?
হ্যাঁ, 2700 পর্যন্ত কিনছি নতুন।
কত সর্বোচ্চ কিনছেন? 2700 মতো নতুন।
হ্যাঁ, পুরোনো আমরা 2800 2700
আর পুরোটা কত কিনছেন? না, পুরোটা কিনেন নাই। পুরোটা 3100 3700 পর্যন্ত পাইছি, একটু ভালো।
3700 কবে আজকে? আজকে 3700 কোনো বাজার যায় না।
ও যায় নাই বাজার জারি আছে।
3200 টাকা আছে, 3200।
না না না, প্রথমে গেছে ভাই, প্রথমে সকালবেলা গেছে।
3200 মশা গেছে।
হ্যাঁ, সকালবেলা দু একটা গেছে।
ওই তাদের সাথে হয়তো কথা বলছিলাম। দর্শক, আজকে হাটে এইখানে দেখতে পাচ্ছি কয়েক বস্তা বেশি পরিসরে নতুন পেঁয়াজের আমদানি হয়েছে। আর কি এগুলো কিং আপনার,
এগুলো নতুন কিং পিস। কিং
জি ভাই, হ্যাঁ,
মানে আপনাদের? আচ্ছা, কয় বস্তা তো সব মিলে?
7 বস্তা আছে।
7 বস্তা। সর্বোচ্চ কত হয়েছে আজকে?
বাজার 25-26 দাম করছে
25-26। বাড়ির নাকি না বাড়ির?
বাড়িরই।
ফলন কেমন হয়েছে এই পেঁয়াজটা? ফলন বেশি হয়?
হ্যাঁ হ্যাঁ,
আমও লাগাইছে এই পেঁয়াজ, আমও লাগাইছে এই পেঁয়াজ, ফলন নাকি বেশি হয়?
ফলন বেশি,
কত মন যাচ্ছে?
তাও 80-90 মন।
80-90। তাহলে তো ভালো ফলনই আছে। আমাদের দেশে হলে তো এই সিজনে 40-45 উপর ফলন যেত না, মানে আগুর সিজন গুলো।
না, হ্যাঁ,
আচ্ছা, দাম তাহলে কত হয়েছে আজকে?
25-2600।
25-26। দাম তো কাছাকাছি আছে, খুব একটা কম বেশি দাম নাই।
না,
বেতন কিনা কত করেছিল?
বেসন গাদি টাকা দাম ছিল 8,000 9,000,
কত করে কিনা ছিল? 8-9 হাজার। 8-9 হাজার করে কত মন লাগছিল পার বিঘাতে?
তাও তো 7 মন 7.5 মন 8 মন।
8 মন পর্যন্ত লাগছিল। তাহলে 28টা 56, তাহলে খরচে পড়ে গেছে প্রায় 1 লাখ কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 26-27 টাকা দাম হচ্ছে এটা। আর কি আমাদের দেশে তাহিরপুরে যে পেঁয়াজটা, সে পেঁয়াজটার এই পেঁয়াজটা দাম কিন্তু আমরা কাছাকাছি দেখছি। আমরা আর একটা দেখবো এখানে।
আচ্ছা ভাই, প্রতিহাটে আপনি পাই এক হাজার বাদ দেওয়া যায় না,
হ্যাঁ, যে কই প্রতি হাট মেলা দিন পর আইলে মাছ ওই তো আপনি যেদিন আসেন এই দেওয়া যায়।
যেদিন আছে সেদিনই পাই। এরকম ছোট ছোট তা তুলছেন, একটু বড় বড় দেয় নাই?
ও ভাই হ্যাঁ কোন কোয়ালি যান কি কোন ছোট ভাই, এখন এইরকমই হয়েছে, কি করবো আর বাইলে মাঠে
ছোট তা তুলছেন, বড় বড় দেন একটু। বালিও মাটির। আচ্ছা, দাম কত হয়েছে সর্বোচ্চ আজকে?
2600 কইছে ভাই, 2600 এখন দিয়ে দেবো ভাই, এখন কি করার বোঝেন নাই।
2600। দাম তো খারাপ হয়নি, মোটামুটি ভালো দাম। আজকে প্রথম।
আজ প্রথম
আর এবার ফলন কেমন যাচ্ছে?
ওজন বেশি নাই, 1.5 মন কত 1.5 মণ।
1.5 মণ ফলন। শতাংশ 1.5 মণ হলে তাহলে 33% হচ্ছে আপনার 45 মণ এরকম আছে। আচ্ছা দর্শক, আমরা এভারেজ কয়েকটা পেজ দেখলাম, নতুন পুরাতন উভয় কিন্তু মিলাই দেখলাম, দামটাও সর্বোচ্চ সর্বনিম্ন জানিয়ে দিই। আজকের বাজার দরে যেটা এরকম একটু মাটি সাইজ সেটা কিন্তু বেচা বিক্রি হচ্ছে 2400-2500 টাকা। আর যেটা এই যে দেখতে পাচ্ছেন এখানে একটু কালারফুল যেগুলো রয়েছে এগুলো একটু খুব একটা ভালো কালার তা কিন্তু না, এর থেকে যেগুলো ভালো একটু কালার আছে সেগুলো 2700-2800 পর্যন্ত যাচ্ছে নতুন। আর পুরাতন যে পেজটা সেটা কিন্তু এই যে এখানে রাখা হয়েছে দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু সর্বোচ্চ বাজারে আমরা পেয়েছি 2600, সরি 3600-3700 টাকা পর্যন্ত পেয়েছি। তবে সচরাচর বাজার দর্শক 3200 টাকা পেয়েছি। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।